জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শিবানী ব্লকে সবাইকে স্বাগত। যদি আপনিও পূজা করার সময় বারবার হাই ওঠে, তাহলে আমি আপনাকে বলবো এর সংকেত কি। যখন আপনি পূজা করতে বসেন তখন আপনার আত্মা ভগবানের সঙ্গে যুক্ত হয়। ভগবান সর্বত্র বিরাজ করেন, তিনি সর্বত্র আছেন। যখন আপনার আত্মা ঈশ্বরের সাথে যুক্ত হয় তখন ঈশ্বর আপনাকে কিছু সংকেত দেন, কিন্তু এই সংকেতগুলি আমরা বুঝতে পারি না যে ঈশ্বর আমাদের সকলের সাথে সংযুক্ত। যখন আমরা পূজা পাঠ করি তখন আমাদের চারপাশের শক্তিতে ভরে ওঠে। আমরা তখন কোনো দুঃখ বা মানসিক চাপে থাকি না, তখন আমরা পরম আনন্দ অনুভব করি। এই ইতিবাচক শক্তির প্রভাব এমনই হয় যে ঈশ্বরকে মন প্রাণ দিয়ে ডাকলে তার চোখে জল চলে আসে বা বারবার হাই ওঠা অনুভব করে। তখন মনে করবেন আপনি ভগবানের কৃপা পেতে চলেছেন বা আশীর্বাদ পাচ্ছেন। আমরা যখন ভগবানের কোনো মন্ত্র শুনি বা গান শুনি তখন আমাদের প্রতিটি ইন্দ্রিয় সজাগ হয়ে যায় এবং আমাদের চোখে জল ঝরতে থাকে। এই চোখে জল আসার কারণে ভগবানের প্রতি আমাদের বিশ্বাস অটুট হয়ে যায়। আপনিও যদি পূজা করার সময় এই সংকেত পান তাহলে বুঝে নেবেন ভগবান আপনাকে কিছু ইঙ্গিত দিচ্ছে, ভগবান আপনাকে কিছু বলতে চান। চোখে জল আসা বন্ধুরা, আপনিও যদি পূজা পাঠ, উপাসনা বা ঠাকুরের ধ্যানে বসে আপনার চোখ থেকে যদি অনবরত জল পড়তে থাকে তবে এটি আপনার আত্মা ঈশ্বরের শক্তির সাথে মিশে যাওয়ার সংকেত। এমন সময় ঈশ্বরের কাছে যা মনের ইচ্ছা তাই চাইতে পারেন, ফল অবশ্যই পাবেন। অনেকে একে মনের দুর্বলতা ভেবে ছেড়ে দেয়, কিন্তু এই সময় ভগবানের কাছে মনের ইচ্ছার কথা বলা উচিত এবং দুঃখ থেকে পরিত্রাণ পেতে প্রার্থনা করা উচিত। চোখের জলে মন শুদ্ধ হয়, মনে যত পাপ থাকে চোখের জলে সব ধুয়ে যায়। মনের সামনে রাখা প্রদীপের শিখা আলো বেড়ে যায়, তবে আপনার ভক্তিতে ভগবান সন্তুষ্ট হওয়ার সংকেত। পূজার সময় যদি ধূপের ধোঁয়া আপনার ইষ্ট দেবতার মূর্তির দিকে যায় তবে জানবেন তিনি আপনার প্রার্থনা গ্রহণ করেছেন এবং আপনার ভক্তিতে তিনি সন্তুষ্ট। ঈশ্বরের প্রার্থনা করার সময় পূজার ফুল আপনার দিকে গড়িয়ে পড়ে তবে এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার প্রার্থনা স্বীকার করেছেন আর খুব শীঘ্রই তার কৃপা পেতে চলেছেন।